আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। আমরা আজকে এসেছি সরলপথ মিডিয়ার পক্ষ থেকে দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ভগীরপাড়া জামতলিতে দারুল হাদিস ইসলাম একাডেমি বালিকা মাদ্রাসা আমাদের কাছে আবেদন করেছিল ইতিপূর্বে মাদ্রাসার ছাত্রীদেরকে ইসলামী শিক্ষা এবং আধুনিক শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষা শিক্ষিত করতে, তাদেরকে স্বনির্ভর করে তুলতে তারা সেলাই মেশিনের আবেদন করেছিল। এর প্রেক্ষিতে আমরা তাদেরকে সেলাই মেশিন নিয়ে আজকে চলে এসেছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার জামতলি ভগীরপাড়ায় দারুল হাদিস ইসলামী একাডেমিতে। আলহামদুলিল্লাহ, তারা মেশিনগুলো পেয়ে অত্যন্ত খুশি। এখানে মাদ্রাসা আমরা এসে দেখছি মোটামুটি এখানে একশো জনের মতো ছাত্রী রয়েছে। তাদের চাহিদা ছিল দশটি মেশিনের আবেদন করেছিল। আমরা এর মধ্যে আলহামদুলিল্লাহ চারটি মেশিনের ব্যবস্থা দিতে পেরেছি। এখান থেকে ছাত্রীরা শিখছে, সেলাই করতে পারছে, এখানে শিক্ষিকারা ট্রেনিং দিতে পারেন। আমরা দারুল হাদিস ইসলাম একাডেমি বালিকা মাদ্রাসার একজন দায়িত্বশীলের সঙ্গে কথা বলি। মেশিনগুলো পেয়ে আপনাকে খুশি হয়েছেন, উপকার হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি এবং আমরা অনেক যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন সরলপথ মিডিয়া সদকা জারিয়া গ্রুপকে আমাদেরকে দিয়েছে, এই জন্য আমরা অত্যন্ত খুশি হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সরলপথ মিডিয়া সদকা জারিয়া গ্রুপকে আল্লাহ কবুল করুক এবং তাদের সদকা জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত যেন তারা সওয়াব পায়, আমরা এই দোয়া করতেছি এবং আল্লাহর কাছে আশা করতেছি।
এই
আসলে মেয়েদের একটা যে এই মানে সেলাই, এটা একটা মানে একবারে নিত্য প্রয়োজনীয় জিনিস। এদের সেলাই করা শিখা এবং এটা এটা খুবই একটা উপকারী জিনিস। এরা শিক্ষা গ্রহণ করে অন্তত নিজের পোশাকগুলো তো সেলাই করতে পারবে, এটা খুবই একটা উপকৃত জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সরলপথ মিডিয়াকে এবং আমাদেরকে সবাইকে দিনের রাস্তায় কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসার দায়িত্বশীল অত্যন্ত খুশি যে সরলপথ মিডিয়া এটা দিয়ে অত্যন্ত উপকার করেছে। ছাত্রীরা ছাত্রীরা অত্যন্ত খুশি, তারা আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সরলপথ মিডিয়ার যে দাতা সদস্য রয়েছে যারা পাঠিয়েছেন, আল্লাহ তাদেরকে জানামালে বরকত বাড়িয়ে দিক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদেরকে এটাকে সদক জারি হিসেবে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। অত্যন্ত খুশি তারা, অত্যন্ত আনন্দের সাথে শিখছে, অত্যন্ত খুশি তারা। আল্লাহ তাআলা এরকম এর থেকেও অনেক বেশি খুশি যেন যে সমস্ত দাতা সদস্যরা দান করেছেন, আল্লাহ যেন তাদেরকে কাল কিয়ামতের মাঠে এর থেকেও বেশি অনেক অনেক বেশি যেন খুশি করেন। আল্লাহ তাআলার কাছে আমরা এই কামনাই করি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সরলপথ মিডিয়াকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।